আরও জানাচ্ছেন আরাফাত সিদ্দিক।
তফসিল ঘোষণার পর নানা অভিযোগ নিয়ে দ্বিতীয়বারের মতো প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করল বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মঙ্গলবার বিকেলে এ সাক্ষাৎ করেন। বৈঠক শেষে মঈন খান বলেন, পৌর নির্বাচনে বিএনপির প্রার্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছেন না, আগের চেয়ে সহিংসতা বাড়ছে উল্লেখ করে এ সময় তিনি বিএনপি সেনা মোতায়েনের দাবির কথা জানান।
আজকে যদি ফিল্ড লেভেলে নির্বাচন কেন্দ্র সমূহে সেনাবাহিনী মোতায়েন থাকে, তাহলে তারা সেখানে গিয়ে নির্ভয়ে আমার ভোট তার ভোট তারা যাকে যোগ্য মনে করে তাকে দিতে পারবে। এবং সেই নিশ্চয়তা প্রদানের জন্য আমরা অনুরোধ করেছি যেন এই যে পৌরসভার যে কেন্দ্রগুলোতে যেখানে নির্বাচন আগামী 30শে ডিসেম্বর হবে, সেখানে যেন সেনাবাহিনী মোতায়েন করা হয়।
কার্যালয় থেকে বের হওয়ার সময় সিইসি সাংবাদিকদের বলে, ভোটারদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবে নির্বাচন কমিশন, সেনা মোতায়েনের মতো কোনো অবস্থা না।
শনিবারে আমরা মিটিং করেছি এবং সারা দেশের পরিস্থিতির আমরা পর্যালোচনা করেছি। সেখান থেকে সমস্ত রিপোর্ট এবং সবকিছু বিবেচনা আমরা দেখছি যে এখন পর্যন্ত ওরকম পরিস্থিতির কোনো আলামত দেখা যায়নি কিংবা সৃষ্টি হয়নি। এখন পর্যন্ত যে পরিস্থিতি বিদ্যমান, আপনারা যেটা রিপোর্ট করছেন, আমাদের কাছেও যেটা বিভিন্ন সংস্থার রিপোর্ট, তাতে করে আমরা এরকম কোনো পরিস্থিতি দেখছি না।
মাঠ পর্যায়ের কর্মকর্তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে বলে দাবি করেন CEC. Arafat Siddique, NTV news, Dhaka.